It is definitely a very, very difficult time, and it's not gonna get better quickly.
The World Health Organization has officially called it COVID nineteen.
The strongest of all warriors are these two, time and patience. But what if time does not bring a slow change, but a sudden chaos? ভূমিকম্প হলে টের পান বা না পান, কিন্তু আপনি জানেন নিশ্চয়ই bangladesh বড়সড় ভূমিকম্পের তীব্র ঝুঁকিতে আছে।
ভৌগোলিক অবস্থানের কারণে বড় ধরনের ভূমিকম্প ঝুঁকিতে আছে bangladesh.
বঙ্গোপসাগরে পরপর আঘাত হেনেছে চারটি ভূমিকম্প।
অদূর ভবিষ্যতে বড় ধরনের ভূমিকম্প এড়ানোর সুযোগ নেই bangladesh এর।
যে শক্তিটা জমা হয়ে আছে সেটা আজ হোক কাল হোক এই শক্তি বের হতেই হবে, এর কোনো বিকল্প ব্যবস্থা নাই।
গত মার্চে মিয়ানমারে সাত দশমিক সাত মাত্রার যেই ভূমিকম্পটি হলো, ঠিক তেমনই বা তার চেয়ে ভয়ঙ্কর ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে bangladesh এ। চোখ বন্ধ করে সেই মহা দুর্দিনের কথা ভাবুন একবার। ঢাকার কোনো এক জনবহুল জায়গায় আচমকা এরকম এক আঘাত, কি হবে, কি অবস্থা হবে চারপাশের? এরকম বিপর্যয় সামলানোর জন্য আমাদের কি পর্যাপ্ত প্রস্তুতি আছে?
ঝুঁকি আছে এবং ঝুঁকি কমানোর সুযোগ আছে।
নয় মাত্রার ভূমিকম্প হলে সারা bangladesh এ অন্তত এক লাখের উপরে বিল্ডিং কলাপস করবে। এখন হিসাব করেন যে পুরাতন ঢাকায় কি হতে পারে। আমাদের এমন পরিস্থিতি হবে যে আমরা এই এলাকাটাকে পরিত্যক্ত ঘোষণা করব, কোনো রেস্কিউ অপারেশনই চালাবো না, এমনও ঘটনা ঘটতে পারে।
ধরলাম ভবনগুলো আগেই বানানো হয়ে গিয়েছে, সেগুলো ঠিক করার আর কোনো উপায় নাই। কিন্তু এইরকম এক ভূমিকম্প হওয়ার পরের প্রস্তুতি হিসেবে কিছু কি করেছি আমরা? কতটুকু সতর্ক হচ্ছি? এবং তার চেয়েও হতাশার বিষয়, অনেকে ভূমিকম্পের সম্ভাবনাকেই নাকচ করে দিচ্ছেন। জোর গলায় বলছেন, আরে এইসব ভূমিকম্প টম্প কিচ্ছু হবে না, সব গুজব। এই যে পুরো বিষয়টা, এটার সাথে খুব গভীর সম্পর্ক আছে এক বিশেষ থিওরির, যেই থিওরির নাম একটু পরে বলবো। তার আগে অন্য আরেক প্রসঙ্গ। সৃষ্টির শুরু থেকেই আমাদের একটা বিশেষ অভ্যাস, সব কিছু আগেভাগে প্রেডিক্ট করার চেষ্টা করা। আকাশের কোন তারাটা দেয় বৃষ্টির সংকেত, গাছের কোন ইশারা দেখলে বোঝা যাবে বিপদ আসছে সামনে, বাতাস থেকে কিভাবে বোঝা যায় ভালো ফসলের ইঙ্গিত, এইসব নিয়ে আমাদের পূর্বপুরুষেরা বিস্তর ভেবেছেন। আগে ঘটা কোনো কিছুর সাথে পরবর্তীতে ঘটা ঘটনার মিল খুঁজেছেন।
ডট কানেক্ট করেছেন, একটা ফলাফলে পৌঁছানোর চেষ্টা করেছেন। এই অভ্যাস বহাল আছে এখনও। পৃথিবীতে যখন যা কিছু ঘটুক না কেন, আমরা সেই সবের বিহাইন্ড the story খুঁজে বের করার চেষ্টা করি, বুঝতে চাই সব ঘটনার আদ্যোপান্ত। এটার পেছনে একটা কারণও আছে। কসমিক হরর লেখক এইচ পি লাভক্রাফট বলেছিলেন, মানবজাতির সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে শক্তিশালী অনুভূতি হচ্ছে ভয়, এবং এই ভয়ের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভয় হচ্ছে অজানাকে নিয়ে ভয়। যে কারণেই মানব মস্তিষ্ক সব ঘটনার পেছনে একটা যুক্তি, একটা কমন প্যাটার্ন বের করার চেষ্টা করে। এতে করে অজানাকে নিয়ে ভয়টা খানিক কমে, মানুষ স্বস্তি পায়। কিন্তু সব সময় সব কিছু মানুষের এই যুক্তি অনুযায়ী হয় না। আচমকা অপ্রত্যাশিতভাবে ঘটে এমন কিছু যা নাড়িয়ে দেয় সবাইকে, পাল্টে দেয় পৃথিবীর গতিপথ, মানুষের অভ্যাস থেকে শুরু করে ফান্ডামেন্টাল বহু কিছু। ঘুণাক্ষরেও কারো কল্পনায় না আসা ঘটনাগুলো ঘটার পরেই আমরা বুঝতে পারি, পৃথিবীকে যতই আমরা বোঝার চেষ্টা করি না কেন, পৃথিবী মূলত আনপ্রেডিক্টেবল এক বিষয়। যে আনপ্রেডিক্টেবল সিচুয়েশনকেই বোঝানোর জন্য জন্ম হয়েছে সেই থিওরির, যার হিন্ট একটু আগে দিয়েছিলাম, Black swan theory. Black swan শুনলে প্রথমে একটু রোমান্টিক কিংবা কাব্যিক কিছু মনে হতেই পারে, কিন্তু মূলত এই শব্দ আপাদমস্তক একটা মেটাফরিক্যাল টার্ম, যার সাথে আছে ইতিহাসের এক বিশেষ সময়েরও সংযোগ। ইউরোপে প্রি এনলাইটমেন্ট যুগ চলছে তখন। এ সময়ে একটা তথ্য বিশ্বাস করত সবাই, সেটি হচ্ছে সব রাজহাঁসই সাদা রঙের। তথ্যটি নিয়ে কেউ কখনোই প্রশ্ন না তোলার কারণ হচ্ছে ইউরোপে তখন যেই রাজহাঁস পাওয়া যেত সবই ছিল সাদা, এবং কালো রাজহাঁস পাওয়ার সম্ভাব্যতা এতটাই কম ছিল তখন, সে সময় অসম্ভব কোনো কিছু বোঝাতে কালো রাজহাঁস টার্মও ব্যবহার করা হতো। কিন্তু নাটকীয় এক ঘটনা ঘটল কিছু বছর পরেই, ষোলোশো সাতানব্বই সাল। ডাচ পর্যটক উইলিয়াম ডি ভ্লামিক তার দলবল নিয়ে এলেন পশ্চিম অস্ট্রেলিয়ার এক অংশে, এবং সেখানে এসেই তারা করলেন অদ্ভুত এক আবিষ্কার। দেখলেন একটা জলাশয়ে অনেকগুলো শ্বেতশুভ্র সাদা রাজহাঁসের মাঝখানে কালো রঙের একটা রাজহাঁস ভেসে বেড়াচ্ছে। ইউরোপে এতদিন ধরে যেই বিশ্বাস সবার ভেতরে ছিল, অর্থাৎ কালো রাজহাঁস এক্সিস্টই করে না, এই আবিষ্কারে সেটা ভেঙে গেল পুরোপুরি। কোনো কিছু আগে কেউ দেখেনি বলে সেটা যে এক্সিস্ট করে না, এই ন্যারেটিভকেও ধাক্কা দিল এই বিশেষ আবিষ্কার। এবং এই ঘটনা থেকে ইন্সপায়ার্ড হয়েই জন্ম হলো the black Swan theory তত্ত্বের।
লেবানিজ আমেরিকান স্কলার, বিখ্যাত রিস্ক অ্যানালিস্ট নাসিম নিকোলাস তালেবের দেয়া এই তত্ত্বের মূল কথা হচ্ছে, দুনিয়া কাঁপানো যেসব স্মরণীয় ঘটনার সাথে এই গ্রহের মানুষের দেখা হয়েছে সেসবের কোনোটিই আগে থেকে মানুষ প্রেডিক্ট করতে পারেনি। যদিও মানুষ প্রিটেন্ড করে পৃথিবীতে যা কিছু ঘটেছে তার সব কিছু নিয়েই তারা ওয়াকিবহাল, কিন্তু তারা যে ওয়াকিবহাল না সেসবের প্রমাণ হিসেবেই পৃথিবীতে ঘটেছে একের পর এক ঘটনা, যে ঘটনাগুলোকেই ডাকা হয় the black Swan event নামে। আর ব্ল্যাক সোয়ান ইভেন্ট যত ঘটেছে মানুষও বুঝতে পেরেছে পৃথিবীকে জানার এখনও বাকি আছে অনেক কিছু। কয়েকটা উদাহরণ দেই, বুঝতে সুবিধা হবে। সর্বশেষ যে ব্ল্যাক সোয়ান ইভেন্ট পুরো পৃথিবীকে থমকে দিয়েছিল তার নাম Covid nineteen.
Cause of a mysterious new virus.
Coronavirus.
Coronavirus.
There are fears a rapidly spreading virus has reached Australia.
This is a rapidly emerging situation where there is not a cause for alarm.
First U S case has been detected.
There's confirmation the coronavirus has reached Australia.
China is urging its citizens not to travel abroad as it struggles to contain the virus.
We will be standing up Christmas Island as a quarantine area.
আচমকা এক ভাইরাস এভাবে এসে যে পুরো পৃথিবীর গতিকে নিমিষে শূন্য করে দিবে, এটা কি কেউ ভেবেছিল? কেউ যে ভাবেনি তার প্রমাণ হিসেবে এই ভাইরাসের প্রকোপে সাত মিলিয়নের কাছাকাছি মানুষ মারা গিয়েছে। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের হিসেব অনুযায়ী এই ভাইরাসকে ঠেকাতে বিশ্বব্যাপী ষোলো ট্রিলিয়ন ডলার খরচও হয়েছে। এই মহামারী এতটাই সর্বগ্রাসী ছিল, বেকারত্ব, লকডাউন, ভয় এবং দুর্যোগে পুরো পৃথিবীকে সে মুখোমুখি করেছিল চরম অনিশ্চয়তারও। যদিও করোনা ভাইরাসের প্রাথমিক ধাক্কা কাটার পরে অনেকেই বলেছিলেন তারা আঁচ করতে পেরেছিলেন এমন একটা কিছু ঘটবে, কিন্তু দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে কেউই জানতেন না কি আসতে চলেছে সামনে। এবং ব্ল্যাক সোয়ান ইভেন্টের বৈশিষ্ট্য এটাই যে এরা ঠিক এইভাবেই আসে, অপ্রত্যাশিত চমকে, রাতারাতি। পিছিয়ে যাওয়া যাক আরও কিছু বছর আগে। দুই হাজার আট সালের কথা মনে আছে? The global financial crisis, যে ক্রাইসিসে বৈশ্বিক জিডিপি কমে গিয়েছিল দুই দশমিক এক শতাংশ। কয়েক মাসের মধ্যেই প্রায় নয় মিলিয়ন মানুষ হয়ে পড়েছিল বেকার। বিলিয়ন বিলিয়ন ডলার নিমিষেই নাই হয়ে গিয়েছিল। ব্যাংক সহ সব ফিনান্সিয়াল ইনস্টিটিউশন ভেঙে পড়েছিল তাসের ঘরের মতন। মানুষ তাদের বহু বছরের জমানো টাকা খুইয়ে হয়েছিল সর্বশান্ত।
গ্রিস, আয়ারল্যান্ড, পর্তুগালের মতন দেশগুলো আটকে পড়েছিল দেনার চক্রে। একই ঘটনা ঘটল ক্রিপ্টোকারেন্সির ক্ষেত্রেও। টেরা লুনা জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সি ইকোসিস্টেমের চল্লিশ বিলিয়ন ডলারের মার্কেট থেকে পৌঁছে গেল শূন্যের ঘরে। একই পরিণতি হল এফটিএক্সেরও। ফিনান্সিয়াল ওয়ার্ল্ডে ব্ল্যাক সোয়ান ইভেন্ট এতই নিয়মিত হয়, ফিনান্সিয়াল এক্সপার্টরা স্বীকার করতেও বাধ্য হয়েছেন, ট্রেডিশনাল রিস্ক প্রেডিকশন ব্যবহার করে আর ফিনান্সিয়াল ওয়ার্ল্ডকে কন্ট্রোল করা সম্ভব না। অর্থাৎ আর্থিক লেনদেনের এই ইকোসিস্টেমে ব্ল্যাক সোয়ান ইভেন্টের মতন একটা আনপ্রেডিক্টেবল গেস্ট যে কোনো সময়ে এলেই যথেষ্ট, বাকিটা বুঝতেই পারছেন। যদি ভেবে থাকেন ব্ল্যাক সোয়ান ইভেন্টের গণ্ডি শুধু এইটুকুই, তাহলে ভুল করছেন। আসা যাক জিওপলিটিক্যাল সিনারিওতে। দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করল, ফলাফল গ্লোবাল ফুড সাপ্লাই চেইন ভাঙল। বিশ্বব্যাপী যেই খাদ্যদ্রব্যগুলো এই দুই দেশ থেকে এক্সপোর্ট করা হয় সেগুলোর দাম বাড়ল তিরিশ শতাংশেরও বেশি। গ্যাসের দাম আকাশচুম্বী হল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় রিফিউজি ক্রাইসিসের মুখোমুখি হল ইউরোপ। ইউএনএইচসিআর এর রিপোর্ট অনুযায়ী সারা পৃথিবীতে এখন একশো পনেরোটিরও বেশি অ্যাক্টিভ কনফ্লিক্ট আছে, যার মাসুল দিচ্ছে গাজা, ইয়েমেন, সিরিয়ার মতন কিছু দেশ। এদিকে আমেরিকার ক্ষমতায় বসে ট্রাম্প প্রশাসন যেভাবে একের পর এক আকস্মিক সিদ্ধান্ত নিচ্ছেন, আর সেই সিদ্ধান্তে যেভাবে হুমকির মুখে পড়েছে এক একটি দেশ এবং যেভাবে প্রতিটি দেশ ডেভেলপ করছে তাদের পারমাণবিক অস্ত্রের আর্সেনাল, একটু পান থেকে চুন খসলেই হতে পারে নানা কিছু। জিওপলিটিক্যাল সিনারিও বিবেচনায় সামনে যে অমানবিক কিছু ব্ল্যাক সোয়ান ইভেন্ট হবে তা নিশ্চিত, এবং পাশাপাশি এও নিশ্চিত সেখানে সুখকর কিছুই হবে না। যুদ্ধবিগ্রহ যদি বাদও দেই, প্রযুক্তির আস্ফালন থামাবো কিভাবে? আমরা যে সময়ে বসবাস করছি এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান সম্ভবত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এবং সম্ভবত সবচেয়ে বড় হুমকিও। এআই কোড লিখতে পারে, আঁকতে পারে, গান গাইতে পারে, নিতে পারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, নির্ণয় করতে পারে রোগ আর দিতে পারে প্রয়োজনীয় চিকিৎসাও। এগুলো নিঃসন্দেহে ভালো দিক, কিন্তু আছে তো ভয়ঙ্কর দিকও। ইউভাল নোয়া হারারি তার twenty one lesson for the twenty first century বইতে লিখেছিলেন, এআই যে নেটওয়ার্ক, সেটা যদি একবার সিরিয়াসলি মিস ইনফরমেশন ছড়ানো শুরু করে তাহলে পৃথিবীর ওপর নেমে আসবে ভয়ঙ্কর অভিশাপ, যেটা এর মধ্যে শুরুও হয়েছে।
দুই হাজার চব্বিশ সালে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্বাচনে ডিপ ফেক কন্টেন্ট ব্যবহার করা হয়েছে, সেগুলো নিয়ে পরে কন্ট্রোভার্সিও হয়েছে। দুই হাজার তেইশ সালে এআই জেনারেটেড একটা ছবি ভাইরাল হয়, যেখানে দেখা যায় পেন্টাগনে বিস্ফোরণ হয়েছে। এই ঘটনার সঙ্গে সঙ্গে সাময়িক সময়ের জন্য কলাপস করে স্টক মার্কেট। আবার এখানেই শেষ না, দুই হাজার তেইশ সালে একটা এআই ল্যাঙ্গুয়েজ মডেল ধরা পড়ে, যেটি অনলাইনে মিথ্যা মেডিকেল অ্যাডভাইস দিচ্ছিল। এই মিথ্যা অ্যাডভাইসে ভোগান্তির শিকার হয়েছিল বহু মানুষ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কল্যাণে এত রিয়ালিস্টিকভাবে ছড়ানো যায় সব, গুজব থেকে দাঙ্গা সংঘাত, প্রলয়ঙ্কারী কোনো দুর্ঘটনা। তার চেয়েও ভয়ঙ্কর ব্যাপার, কিলার ড্রোন থেকে শুরু করে সার্ভেলেন্স সিস্টেমে যেভাবে ইনকর্পোরেট করা হচ্ছে এআইকে, আর সেগুলোকে যেভাবে সফলভাবে গাজা, ইউক্রেন থেকে শুরু করে অগুন্তি যুদ্ধে ব্যবহার করা হচ্ছে, তা দেখে প্রশ্ন আসতেই পারে, তবে কি নেক্সট ব্ল্যাক সোয়ান ইভেন্ট আসবে এদিক থেকেই? আচ্ছা, এবার আপনাকে একটা প্রশ্ন করি। পৃথিবীর সামনে যেই সমস্যাটা এখন সবচেয়ে বড় এবং যেটা নিয়ে মানুষ সবচেয়ে কম চিন্তিত, সেই সমস্যার নাম কি? হ্যাঁ, ঠিক ধরেছেন, জলবায়ু সংকট। ক্লাইমেট চেঞ্জকে এখন আর কোনোভাবেই ভবিষ্যতের সমস্যা বলা যাবে না, এটা এখনের সমস্যা। কয়েকটা উদাহরণ দিলে বিষয়টা স্পষ্ট হবে। দুই হাজার তেইশ সালে কানাডা ইতিহাসের সবচেয়ে বড় দাবানল দেখল। আঠারো মিলিয়ন হেক্টর জমি পুড়ে গেল রাতারাতি। রাশিয়ান হিটওয়েভে পুড়ল নয় মিলিয়ন হেক্টরের মতন জমি। গত বছর ভারতের হিটওয়েভের এক ধাক্কাতে মারা গেল দেড় হাজারের উপরে মানুষ। আমেরিকা গত এক বছরে সাতাশটিরও বেশি ওয়েদার এবং ক্লাইমেট ডিজাস্টারের মুখোমুখি হয়েছে। প্রতিটিতেই বিলিয়ন ডলারের উপর খরচ হয়েছে, মানুষও হতাহত হয়েছে বেশ। ওয়ার্ল্ড মিটিওরোলজিক্যাল অর্গানাইজেশনের তথ্য অনুযায়ী গত বছর ইতিহাসে সবচেয়ে বেশি মানুষ বাস্তুহারা হয়েছে। ক্লাইমেট ক্রাইসিসে তারা ঘর হারিয়েছে, প্রিয়জন হারিয়েছে, হারিয়েছে অর্থকড়িও। এই উদাহরণগুলোই বোঝাচ্ছে সময় যতই গড়াচ্ছে প্রকৃতি ক্রমশই হয়ে যাচ্ছে লেস প্রেডিক্টেবল, অর্থাৎ বেড়ে যাচ্ছে বড় সড়ো কোনো ব্ল্যাক সোয়ান ইভেন্ট হওয়ার সম্ভাবনা। যেখানে উনিশশো পঞ্চাশ সালে পৃথিবীর মাত্র পাঁচ শতাংশ মেজর ইভেন্ট ছিল আনপ্রেডিক্টেবল, সেখানে বর্তমান সময়ে এসে এই আনপ্রেডিক্টেবল ইভেন্টের পরিমাণ দাঁড়িয়েছে চল্লিশ শতাংশে। এরকম এক সময়ে এসে তাই এই প্রশ্নটা করা যেতেই পারে, পৃথিবী কি স্বাভাবিক আছে, নাকি আমরা পুরোপুরি ঢুকে পড়েছি পার্মানেন্ট ব্ল্যাক সোয়ান এজে?
উত্তর যেটাই হোক, এই উত্তর আমাদের মুখোমুখি করে আরেকটি প্রশ্নের। যদিও আমরা জানি না যে পরবর্তী ব্ল্যাক সোয়ান ইভেন্ট কবে ঘটবে, তবে আমরা এটা ঠিকই জানি, ব্ল্যাক সোয়ান ইভেন্ট ঘটবে। আর যখন সেটা ঘটবে, আমরা কি সেটার সাথে লড়াই করার জন্য প্রস্তুত? পাল্টা প্রশ্ন করতেই পারেন, যে ইভেন্ট কবে হবে সেটাই কেউ নিশ্চিত না, তার জন্য আবার প্রস্তুতি কিসের? উত্তর হচ্ছে, এখানেও আছে প্রস্তুতির বিষয়, আছে পুরনো ব্ল্যাক সোয়ান ইভেন্টগুলো অ্যানালাইসিস করার বিষয়। একটু খেয়াল করলে দেখবেন, করোনা ভাইরাস যখন হলো তখন সারা বিশ্বের স্বাস্থ্য ব্যবস্থা একরকম থমকে গেলেও কিছু দেশ ছিল ব্যতিক্রম, যাদের মধ্যে অন্যতম তাইওয়ান। রোগী শনাক্তকরণ, পিপিই সংগ্রহ করা আর কিভাবে এই ভাইরাসের সংক্রমণ কমানো যায়, এগুলোতে সবার আগে নজর দেওয়া দেশগুলোর মধ্যে প্রথম সারিতেই ছিল তাইওয়ান। এর কারণ, তাইওয়ানে দুই হাজার তিন সালে সার্স ভাইরাসের সংক্রমণ হয়েছিল। সেখানের অভিজ্ঞতা কাজে লাগিয়েই তারা পরবর্তী ব্ল্যাক সোয়ান ইভেন্ট অর্থাৎ করোনা ভাইরাস কন্ট্রোল করেছে দ্রুত গতিতে, দক্ষতার সাথে। দুই হাজার সালের দিকে সারা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় মোবাইল ফোন ব্র্যান্ড ছিল নোকিয়া। তাদের দুর্দণ্ড প্রতাপে আশেপাশে আসতে পারেনি আর কোনো কোম্পানি। সেই তুমুল জনপ্রিয় কোম্পানিকে রীতিমতো অদৃশ্য করে দিয়ে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় স্মার্টফোন ব্র্যান্ড এখন অ্যাপল। এর কারণ কি? কারণ একটাই, অ্যাপল বুঝতে পেরেছিল সামনে মানুষের ওপিনিয়নে শিফট আসবে, মানুষের রুচিতে আসবে আমূল পরিবর্তন। মানুষের বিহেভিয়ার সেন্ট্রিক এই ব্ল্যাক সোয়ান ইভেন্টকে মাথায় রেখেই তারা তাদের ফিউচারিস্টিক গেম প্ল্যান সাজিয়েছে। ফলাফল আমরা দেখতে পাচ্ছি চোখের সামনেই। দুই হাজার একুশ সালে টেক্সাসে পাওয়ার গ্রিড বিপর্যয় হয়। বিপর্যয়ের কারণ অনুসন্ধান করতে গিয়ে জানা যায় বিরল এক তুষারঝড়ের কারণে এই ঘটনা ঘটেছে। যদিও এক্সপার্টরা বারবারই এরকম পরিস্থিতির জন্য প্রোটেকশন মেকানিজম নিতে বলেছিলেন অথরিটিকে, কিন্তু যেহেতু আগে কখনোই এমন কিছু ঘটেনি তাই সামনেও ঘটবে না এমনটা ভেবে সংশ্লিষ্টরা নেননি প্রয়োজনীয় কোনো ব্যবস্থা। Ultimate result, another black swan event. একই রকম ঘটনা ঘটে তুরস্ক এবং সিরিয়াতেও। দুই হাজার তেইশ সালের সিরিয়া এবং তুরস্কের ভয়ঙ্কর ভূমিকম্পের পর অনুসন্ধানে উঠে আসে তুরস্কের অনেক ভবন ধস হয়েছে বাজে কনস্ট্রাকশনের কারণে। জিওলজিস্টরা যদিও আগে থেকেই সবাইকে সতর্ক করে জানাচ্ছিলেন এমন এক ভূমিকম্প হতে পারে, কিন্তু অনেকেই সেই কথাকে গুরুত্ব দেয়নি আর তারাই মুখোমুখি হয়েছে মৃত্যুর। কিন্তু যারা জিওলজিস্টের পরামর্শ শুনেছে এবং সে অনুযায়ী কাজ করেছে তারা শেষমেশ বেঁচে গিয়েছে এই দুর্ঘটনার হাত থেকে। এতক্ষণ যে ঘটনাগুলোর কথা বললাম সেই ঘটনাগুলো এটাই বোঝায়, পরিস্থিতি সামনে কি হবে তা যেহেতু অজানা, তাই চোখ কান আমাদের খোলা রাখতে হবে।
সামনে কি আসবে তার জন্য আগে থেকেই কিছু প্রস্তুতি নিয়ে রাখা। সবচেয়ে বড় কথা, আগের ব্ল্যাক সোয়ান ইভেন্টগুলো নিয়ে প্রপার অ্যানালাইসিস করে লুপ হোলগুলো খুঁজে বের করা, সেই অনুযায়ী স্ট্র্যাটেজি সাজিয়ে রাখা। Uncertainty is permanent, preparedness is power. একটা বিষয় স্পষ্ট, ব্ল্যাক সোয়ান ইভেন্টসগুলো এখন আর once in a lifetime accident না। হাইপার কানেক্টেড আর প্রচণ্ড গতিশীল এই পৃথিবীতে মহামারী, যুদ্ধ, অর্থনৈতিক অস্থিরতা, প্রাকৃতিক দুর্যোগ কিংবা প্রযুক্তির অশনি সংকেত, কোনো কিছুকেই আপনি আর বাদ দিতে পারবেন না, রাখতে পারবেন না সেফ মার্জিনে। এগুলো নিয়েই চলতে হবে, ঝুঁকি মাথায় রেখে আর মাথা ঠান্ডা রেখে। পাশাপাশি মাথায় রাখতে হবে কিছু বিষয়ও। এমার্জেন্সি সময় ট্যাকেল দেওয়ার মতন থাকতে হবে প্রপার ফিনান্সিয়াল প্ল্যান, নতুন নতুন স্কিল নিয়ে থাকতে হবে ওয়াকিবহাল, মনোবল রাখতে হবে শক্ত, থাকতে হবে সবাই মিলে একসাথে, যাতে করে অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটলে আশেপাশে সাহায্যের অভাব না হয়। আনপ্রেডিক্টেবল ক্রুয়েল ব্ল্যাক সোয়ান ইভেন্টের সাথে অসম লড়াইয়ে টক্কর দেওয়ার জন্য আপাতত এটাই প্রপার স্ট্র্যাটেজি এবং সম্ভবত একমাত্র স্ট্র্যাটেজি।